প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি বিনোদন নিউজে আপনাদেরকে স্বাগতম। এবার জোভান ও তানজিন তিশা প্রেমে পড়ে গেল। তো এই ঘটনাটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা আমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমরা পুরো ভিডিওতে বলে দেব। আর আপনারা যদি জোভান ও তানজিন তিশার অরিজিনালি ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে কমেন্ট করে জানাবেন। তো দর্শক শ্রোতা, আপনারা তো ইতিমধ্যে জানেন যে জোভান ও তানজিন তিশা অনেকদিন ধরে নাটক করতেছে একসঙ্গে। তাদের নাটক এমন পর্যায়ে গেছে যে দর্শকদের মাঝে সাড়া ফেলে দিছে। দর্শকরা তাদের নাটক অনেক উপভোগ করে এবং দর্শকদের মাঝে অনেক মজা দেয় তানজিন তিশা ও জোভান। তো আমরা ইতিমধ্যে যেটা জানতে পারি যে তানজিন তিশা ও জোভানকে একজন সাংবাদিক প্রশ্ন করাতে তানজিন তিশা ও জোভান বলে ওঠেন যে এবার আমরা প্রেমের সম্পর্কে জড়িয়েছি। তো কীভাবে প্রেমের সম্পর্কে জড়ালো সেটাও জানাবো। তো তানজিন তিশা এবং জোভান নাটকের শুটিং করতে চলে যায় দুবাইয়ে। দুবাইয়ে শুটিং করতে করতে এক পর্যায়ে তাদের মধ্যে এমন এক প্রকার ভালোবাসা জমে ওঠে যে তানজিন তিশা ও জোভান একসঙ্গে প্রেমে পড়ে যায়। সাংবাদিকরা জিজ্ঞাসাবাদ করাতে এটাই জানিয়েছে তানজিন তিশা এবং জোভান। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের নিউজ এ পর্যন্তই। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।